নমস্কার, কাছে দূরে সকল বন্ধুদের Rupa's Rasoighar থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজকে বানাচ্ছি আমি পেঁপের শাক। মটরশুঁটি আর ছানা দিয়েই পেঁপের শাকের রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। পেঁপেটাকে ধুয়ে টুকরো করে নিয়েছি। এবার নিয়েছি পেঁপেটা রান্নার জন্য পরিমাণ মতো মটরশুঁটি আর নিয়েছি ছানা। ছানাটা আমি ঘরেই করে নিয়েছি, এটা চাকা রেখেছি, এটাকে স্ম্যাশ করে পেঁপের শাকে ব্যবহার করব। এই হচ্ছে আমার রেসিপির মেইন উপকরণ। এবার পেঁপেটাকে ছুলে নিয়ে আমি গ্রেটারে গ্রেট করে নেব। পেঁপেটাকে এরকম করে কুড়িয়ে আমি রেসিপিটা তৈরি করব। পেঁপে খুবই পেটের জন্য খুবই উপকারী, আমরা সবাই কম বেশি পেঁপে খেয়ে থাকি। দেখুন গ্রেট করা পেঁপেটা মোটামুটি চারজনের অনায়াসে হয়ে যাবে। এবার চলে যাচ্ছি রান্নায়। গ্যাস গ্যাসে কড়াই বসিয়ে এক টেবিল চামচের মতো তেল দিয়ে আমি গ্রেট করা পেঁপেটাকে একটু নুন হলুদ দিয়ে কষিয়ে নেব। পেঁপের একটা নিজস্ব গন্ধ থাকে, এরকম করে পেঁপেটা কষিয়ে নিলে এই গন্ধটাও চলে যায়, খেতেও দারুণ লাগে। পেঁপে অনেকেই খেতে পছন্দ করেন না, কিন্তু আমার রেসিপিটা ফলো করে একবার হলো ট্রাই করুন, দুর্দান্ত টেস্টি হয় এই রেসিপিটা। নুন হলুদ দিয়ে পেঁপেটাকে সুন্দর করে কষিয়ে নেব। পেঁপেটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে এক সাইডে রেখে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটি নিয়ে সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, খুবই কম পরিমাণে দিতে হবে, কারণ পেঁপেতে খুব একটা বেশি মশলা দিলে খেতে টেস্টি হয় না। সামান্য আদা গুঁড়ো, আদার পেস্ট, সামান্য কাঁচা লঙ্কার পেস্ট, আর মেইন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো টমেটো সস। এই টমেটো সসটা রান্নাটায় টেস্টটা অনেকটা বাড়িয়ে দেবে। পরিমাণ মতো জল দিয়ে এই মশলার ঘোলটাকে আমি তৈরি করে রেখেছি। এবার চলে যাচ্ছি মূল রান্নায়। এক টেবিল চামচের মতো সাদা তেল দিলাম, সামান্য পরিমাণে বাটার। বাটারটা গললে এক টেবিল চামচের মতো হবে, এর চাইতে বেশি হবে না। এবার পরিমাণ মতো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ফুটে উঠলে আমি স্ম্যাশ করে এই ছানাটাকে দিয়ে দেব। এরকম ভেঙে ভেঙে ছানাটাকে ভেজে নেব আর সাথে মটরশুঁটিটাকেও ভেজে নেব। মটরশুঁটিটা দেওয়ার সময় ক্যামেরাটা অফ ছিল, সরি, তার জন্য আমি দেখাতে পারিনি। মটরশুঁটি ছানা একসাথে ভেজে আমি তুলে রেখে দেব। তারপরে চলে যাব মূল রান্নায়। দেখুন, মটরশুঁটিটা দেওয়ার সময় আমি দেখাতে পারিনি, ক্যামেরাটা অফ থাকায়। আমি মটরশুঁটি আর ছানাটা ভেজে সুন্দর করে তুলে নিচ্ছি। এখানে আর সাদা তেল দেব না, সামান্য পরিমাণে বাটার দিয়ে দিলাম। দিয়ে একটু জিরে ফোড়ন দেব। জিরে ফোড়ন দিয়ে আগে থেকে তৈরি করা গুলে রাখা মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। আপনারা বন্ধুরা যারা আমার রান্না দেখছেন, প্লিজ একটা লাইক করে দেবেন। মশলাটা কষে গেছে। আগে থেকে গ্রেট করে রাখা কষিয়ে রাখা পেঁপের শাকটা আমি এখানে দিয়ে দিলাম। মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশ পেঁপেটা কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার ভেজে রাখা যে মটরশুঁটি আর ছানাটা মিশিয়ে দিলাম। মিশিয়ে নাড়াচাড়া করে পেঁপের সাথে মিশিয়ে নেব। এটা খুব একটা টেস্টি রেসিপি, খুব টেস্টি একটা পেঁপের শাক রেসিপি। লো আছে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো পেঁপেটা সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। নতুন বন্ধুরা আমার যারা রান্না দেখছেন, আমার চ্যানেলে যারা রান্নাটা দেখছেন, অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন। আপনারা পাশে থাকলে আমি অনেক নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। নাড়াচাড়া করে সামান্য পরিমাণে নুনটা চেখে একটু নুন আর একটু মিষ্টি দিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো চিনি বা নুন যোগ চিনি বা গুড় যোগ করতে পারেন। এখানে আবারও পাঁচ মিনিট লো আছে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমার রেসিপি কিন্তু একদমই তৈরি। খুব সুন্দর কালার এসছে, দারুণ সুন্দর গন্ধ। এরকম করে পেঁপের শাক যারা বানাননি অতি অবশ্যই বানিয়ে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখানে পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে আমি রেসিপিটা নামিয়ে সাজিয়ে পরিবেশন করছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমাকে একটা কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমার দুর্দান্ত ভালো লাগে। রেসিপিটা নামিয়ে একটু সাজিয়ে পরিবেশন করছি। এতক্ষণ যারা আমার রান্না দেখছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখেন স্কিপ করে একদমই দেখবেন না, পুরোটা দেখে একটা মূল্যবান একটা কমেন্টস করবেন। দেখুন দুর্দান্ত শাকের মটরশুঁটি আর ছানা দিয়ে পেঁপের শাকের রেসিপি সাজিয়ে পরিবেশন করলাম। আবারও ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপি নিয়ে।